স্কুলের প্রধান শিক্ষককে এবার মারধরের অভিযোগ উঠল স্কুলেরই সহ শিক্ষকের বিরুদ্ধে। সহ শিক্ষকের মারের চোটে স্কুলের প্রধান শিক্ষকের ভাঙল হাতের আঙুল। শনিবার সকালে রানীগঞ্জের রানীগঞ্জ হাই স্কুলে ক্লাস নেওয়াকে কেন্দ্র করে ঘটে এই ঘটনা। এই ঘটনার প্রেক্ষিতে একদল ছাত্র স্কুল শিক্ষকের সপক্ষে বয়ান দিতে রানীগঞ্জ থানায় এসে পৌঁছে থানা চত্বর ঘিরে ধরে। অপরদিকে গুরুতর আহত স্কুলের প্রধান শিক্ষককে রানীগঞ্জের আলুগড়িয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। যদিও যে শিক্ষকের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছে, তারা উল্টে প্রধান শিক্ষকের বিরুদ্ধে অন্যায়ভাবে অত্যাচার ও নির্যাতন চালানোর অভিযোগ করেছেন। পুলিশ এদিন এই অভিযোগের প্রেক্ষিতে অভিযুক্ত ওই শিক্ষককে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। এই ঘটনার প্রেক্ষিতে বর্তমানে ব্যাপক উত্তেজনাময় পরিস্থিতি রয়েছে রানীগঞ্জ থানা চত্বরে। এদিকে এই ঘটনার প্রেক্ষিতে স্কুলের সিসিটিভি খতিয়ে দেখে এই মূল ঘটনাটি কি সে সম্পর্কে খোঁজ তল্লাশি শুরু করেছে পুলিশ। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
Raniganj high স্কুলের শিক্ষিকা পাপিয়া মণ্ডল। আমার সতেরো বছর রানিং চলছে এই স্কুলে। আজ পর্যন্ত এরকমভাবে মেন্টালি হ্যারাসমেন্ট আমি কারোর দ্বারা কখনো হয়নি। প্রধান শিক্ষক যখন জয়েন করেন দু হাজার উনিশে, তারপরে তখন উনি দু বছর ঠিকঠাক স্কুল করছিলেন, কিন্তু যখন করোনার পর থেকে উনি নিজের স্কুলে একটা গ্রুপ ক্রিয়েট করেন, যে গ্রুপের মেম্বারদের উনি অযোগ্যভাবে ম্যানেজিং কমিটিতে নিয়ে আসেন, কি উদ্দেশ্যে আমি জানি না। বাইরের লোক দিয়ে, শুনবেন, পরিষ্কার বলতে দেবেন, বাইরের লোক দিয়ে ভোট করিয়ে স্কুলে একটা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করেন, আমাদেরকে হুমকি দেওয়া হয়, স্কুল থেকে বেরোলেই মারধর করা হবে ইত্যাদি। এরমভাবে ইনি একটা ম্যানেজিং কমিটি স্থাপন করেন। তার এগেনস্টে আমরা কিছুজন আছি যারা ইনিশিয়েটিভ নিয়ে কোর্টে কেস করি ওনার এই অবৈধভাবে ম্যানেজিং কমিটি গঠনের বিরুদ্ধে। সেই দিন থেকে শুরু হয় আমাদের উপরে মানসিক অত্যাচার, এবং ওনার কিছুজন আছে আর বাকিজন ভয়ে, বাকিজনকে উনি ভয় দেখান। আমাদের প্রেসিডেন্ট একজন মহান রাজনৈতিক পোস্টে আছেন, তা তিনি আমাদের সমস্ত ক্ষমতার অধিকারী তিনি, বাকি তিনি এমএলএ তাপস ব্যানার্জি, ঠিক আছে, এবং বাকি টিচাররা কোনো দিকেই নেই।
কে তিনিটা কে?
উনি যা লিখে কাগজ বাড়িয়ে দেন ওনারা নির্দ্বিধায় সাইন করে দেন। আর কিছুজন ওনার সঙ্গে আছে চব্বিশ মানে চব্বিশ ঘন্টার, ঠিক আছে। এরকমই অবস্থায় উনি তাপসবাবুকে ভুলভাল বুঝিয়ে আমাকে তাপসবাবু ডেকেছিলেন, আমাকে তাপসবাবুর ওখানে উনি এমনভাবে অপমান করেন, আমি ওখানে অসুস্থ হয়ে যাই, মানে সে ওখানে অসুস্থ হয়নি, বাড়ি ফিরে এসেছি, পরের দিন স্কুলে স্কুলে আমি অজ্ঞান হয়ে যাই এবং আমাকে হসপিটালাইজ করা হয় আনন্দলোকে। আনন্দলোকে ওখানে আমার ডাক্তারি, উনি বলছেন আমি নাকি সেদিন নাটক করেছিলাম, বলতে দিন, হ্যারাসমেন্ট চলে আসছে
হামলা চালানোর অভিযোগ উঠেছে আপনার হাজব্যান্ডের বিরুদ্ধে, তো এই বিষয়ে কি বলবেন?
বলছি আমি। এরপরে আজকে সকালবেলাতে যখন ক্লাসে আসি, আজকে চার পিরিয়ড ক্লাস শনিবার, এবার ফার্স্ট পিরিয়ড আমার ক্লাস টিচার, আমি সিক্স বি এর আমার ক্লাস ছিল, সেকেন্ড পিরিয়ডে সিক্স বিতে আমি ক্লাস করতেও যাই, তারপরে উনি নাকি মার্চ করেছেন কী সব বললেন, সেই গল্প শোনালেন। সেকেন্ড পিরিয়ডে আমার টুয়েলভ আওয়ার্সে ক্লাস ছিল, টুয়েলভ আওয়ার্সে প্রফেশনাল খাতায় কোথাও লেখা ছিল না, ফটো আছে আমার কাছে প্রফেশনাল খাতার, টুয়েলভ আওয়ার্সে কোথাও লেখা ছিল না যে টুয়েলভ আওয়ার্স অফ, এবং ওই জায়গায় উনি ক্লাস পুট করেছেন, আমাকে জানানো হয়নি। এবার আমি যথারীতি ছেলেদের কাছে গেছি, টুয়েলভ আওয়ার্সের ক্লাস, টুয়েলভ আওয়ার্স কোনটা, কারণ উনি রুটিন অনুযায়ী কোনো রুমে, শিডিউল রুমে ছেলেরা বসে না। ওনার কিছু জন আছে, আজকে এখানে টুয়েলভ, কালকে ওখানে টুয়েলভ, আজকে এখানে ফাইভ, কালকে ওখানে।
যাই হোক, আপনি কি ছিলেন ক্লাসে আজকে?
বলছি তো আমি। এরপরে আমি টুয়েলভ আওয়ার্স গোটা স্কুল খুঁজে বেড়াই, ছেলেরা বললো ম্যাম মনে হয় কুইজ হচ্ছে, তাহলে টুয়েলভ আওয়ার্সের ছেলেগুলো মনে হয় কুইজে গেছে। আমি আবার নিচে এলাম, আধ ঘন্টার ক্লাস। উনি ইতিমধ্যে কোন একটা ক্লাস নাকি আমার নামে বসিয়েছে, কখন বসিয়েছে আমি সেটাও জানি না। উনি গিয়ে সেখানে ছেলেগুলোকে বলেছে শোন ভিডিও অন করছি, আমি যা বলতে বলছি তাই বলবি, ছেলেদের বয়ানটা নেবেন অবশ্যই, এই জন্য বলছি।
ছেলেরা সব থানায় আছে।
ছেলেরা, ছেলেদেরকে বলেছেন উনি, তোরা বল পাপিয়া ম্যামের এই ক্লাসটা ছিল, পাপিয়া ম্যাম এই ক্লাসটায় আসেনি, তোরা আমাকে বল, এবং ভিডিও অন করছি। তারপরে উনি কি কি বলেছেন আমি জানি না, উনি নিচে চলে এসেছেন, ছেলেগুলো ছুটে এসছে, ম্যাম আপনার তো ক্লাস ছিল না, হেড স্যার আপনি ছেলেদের বয়ান নেবেন, আমি বলছি তো ছেলেদের বয়ান নেবেন,
তো আপনার আচ্ছা, আপনার হাজবেন্ডের বিরুদ্ধে যে ওনার ওপর নিগ্রহ করার অ- অভিযোগ আছে, ওনার হাত ভেঙে দেওয়ার অভিযোগ আছে।
বলছি বলছি। তারপরে আমি সঙ্গে সঙ্গে ছেলেদেরকে নিয়ে ওনার কাছে, উনি তো মিথ্যা অভিযোগ করেই যান বরাবর, ছেলেদেরকে নিয়ে ওনার কাছে আমি গেলাম। আমি যখন প্রচণ্ড উত্তেজিত, আমার হাজব্যান্ড ভয় পাচ্ছে, আবার আগের মতো আমি না অসুস্থ হয়ে পড়ি, উনিও আমার সাথে এলেন। এরপরে যখন আমি ওনাকে বলছি যে এই এই আমার আমার এখতিয়ার আছে, আমি হেডমাস্টার, আমি তোমার ভিডিও, আমি ভিডিও ছেলেদের করতেই পারি, আমিও ভিডিও অন করেছিলাম যে ছেলেরা ভিডিও অন করো, উনি কত মিথ্যে কথা বলছে দেখো, হ্যাঁ ইত্যাদি হতে হতে সঙ্গে সঙ্গে ওনাকে অ্যাটাক করছে, তুমি এখানে ওই আমাকে মারতে এসছো, এই করতে এসছো করে দুজনের মধ্যে কথোপকথন শুরু হলো। হঠাৎ করে আকাশ মণ্ডল কোথা থেকে এসে একবারে মদ, পুরো মনে হচ্ছে যেন ওনার টেস্ট করা হোক, উনি মনে হচ্ছে মদ খেয়ে আছেন, এসে হুম দুম দাম মারপিট শুরু করে দিল। তা করতে করতে আমি ওকে টেনে নিয়ে নিচে এলাম।
আপনার হাজবেন্ড কি স্কুলের টিচার নাকি?
নিচে।
নতুন কিছু ঘটনা, নিত্য নৈমিত্তিক ঘটনা। ক্লাসে যেতে বলাটা আমার অপরাধ। Class second period ten B class দেওয়া হয়েছিল, সেই ক্লাসটা যায়নি, সেটা পাপিয়া মণ্ডল।
কে স্যার?
এবং পাপিয়া মণ্ডলের হাজব্যান্ডও এই স্কুলে কাজ করে, নাম হচ্ছে বিজয় দাস। এবং দু হাজার পনেরো থেকে উনিশ অবধি তাদের ইয়েতে স্কুলটা ছিল, ফিনান্স থেকে আরম্ভ করে যাবতীয়। আমি জয়েন করার আগে থেকেই আমাকে হুমকি দিত এবং একাধিকবার আমাকে মারতে গেছে, সব শিক্ষকরা সাক্ষী তার। আজকেও সে একইভাবে প্রত্যেকদিনই মারতে যায়। সব টিচারই যে কোনো জায়গা থেকে আপনারা স্কুলের ভেতরে ঢুকলেই বুঝতে পারবেন যে ওদের কি ঔদ্ধত্য। এবং বিভিন্ন হায়ার অথরিটিকেও জানিয়েছি আমরা, বহুবার জানিয়েছি, এবং জানানোতেও কোনো রেজাল্ট এখন অবধি হয়নি। ইভেন আগে আমরা বেশ মাসখানেক আগেই, মাস দুয়েক আগেই আমরা থানাতে এফআইআরও করেছিলাম, মারবো ধরবো কাটবো হুমকি। এবং আরেকটা ওর মেসমেরিজম ক্ষমতা, যে স্টুডেন্টকে বোঝানোর ক্ষমতা।
দু হাজার সতেরো সালে স্টুডেন্টকে খেপিয়ে আমাদেরই স্কুলের টিচারকে মার খাইয়েছিল, সেই অধ্যত্ত বরাবরই নিয়েছে। আজকে আমার অপরাধ শুধু ক্লাস ছিল, তবু বলতেও যায়নি, আমি শুধুমাত্র ক্লাসে গিয়ে ঘুরতে গেছি, সেটাই এসে তেড়ে ফুড়ে চলে এলো। তো পাপিয়া ওর হাজব্যান্ডকে নিয়ে চলে আসে যখনই কিছু হয়।
ক্লাসে যায়নি?
না, ক্লাসে যায়নি এবং যে পরীক্ষা টরীক্ষাগুলো হয় সেই খাতাগুলো নেয় না, খাতাও নেয় না। ইভেন মার্কশিট যখন রেজাল্ট বেরোয় মার্কশিটও ডিস্ট্রিবিউশন করে না, কোনো কাজই করতে চায় না, কোনো কাজ। এসে চারজন আছে, একজন গ্রুপ ডি আছে।
নি আজকে কি করলো আপনার?
আজকে এসে ক্লাস করতে যাওয়া না বলাতে এসে কেন গেছেন, আঙুল ধরলো, বহু টিচার ছিল, আঙুল ধরে আঙুলটাকে ভেঙে দিল। আর মারবো ধরবো কাটবো এটা প্রত্যেক দিন বলে, প্রত্যেক দিন বলে।
এটা কে করলো? এটা এটা
এবং বিভিন্ন সিসিটিভি ফুটেজ আছে আমাদের কাছে।
না না, এটা কে?
এটা বিজয় দাস, বিজয় দাস,
উনি কোন বিষয়ে শিক্ষক?
মানে মানে বাংলা ইয়েটা পড়ান নাকি?
এটা ওনার অভ্যেস। হ্যাঁ হ্যাঁ, বাংলা পড়ান এবং আলিঙ্গন অ্যাপার্টমেন্টে বাড়ি। এবং আজ প্রায় বছর পাঁচেক ধরে হুমকি শুনছি এবং বহুবার মারতে গেছে, ধাক্কাধাক্কি তো অনেক এগিয়ে।
তো আজকে শেষমেশ কি আঙুল ভেঙে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস ছয়েক আগেও ধাক্কা দিয়েছে, মাস ছয়েক আগেও ধাক্কা দিয়েছে, আমার শার্টের বোতাম খুলে দিয়েছে।
তো অভিযোগ করেছেন? অভিযোগ জানিয়েছেন কি থানায়?
হ্যাঁ, অভিযোগ অভিযোগ করা আছে থানাতে, হ্যাঁ থানাতে অভিযোগ করা আছে।
তো এই নিয়ে কি
হ্যাঁ, ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলকেও জানানো হয়েছে একাধিকবার, ঠিক আছে।
তো ওনারা কি পদক্ষেপ নেন?
এদের ঔদ্ধত্য সীমা পরিসীমা অতিক্রম করে গেছে। এবং বহু আমাদের স্কুলে ঢুকলে বুঝতে পারবেন আমাদের শিক্ষকদের মধ্যে থেকে ভয়ে থরহরি কম্প, ঠিক আছে।
এসআই এসআই কি এ বিষয়ে কিছু বলেছেন?
সবারটা নিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এসআই কি বলেছেন?
হ্যাঁ, এই চলে এসেছে দেখছেন তো, সবারটা নিতে হবে, ঠিক আছে।
তুমি বসো। হ্যাঁ, অবশ্যই।
কি নামটা আপনার?
আমার নাম হচ্ছে প্রদীপ চ্যাটার্জি। এসেছি দেখুন, এই চলে এসেছে এখানেও, ঠিক আছে।
আমার মিসেসকে মেরে অসুস্থ করে দিয়েছে।
হ্যাঁ, তো এই মিথ্যে কথা, মিথ্যে অভিযোগ।
সব সবটাই
হ্যাঁ, দেখছেন তো, বলছে আপনার সামনে বলছে, আপনার নাটকটা সবাই বুঝতে পারছে,
আমি বলবো তো, আমার
যা বলার আমি বলবো তো,
দেখছেন।
আপনার নামটা একটু, আপনি কি পদে রয়েছেন?
ছাড়ো। উনি কি কি মেন্টালের হ্যারাসমেন্ট করেন আমি বলবো, আমি বসেছি তো ওই জন্য।
হুম, কি পদে রয়েছেন?
হ্যাঁ বলুন, আমি প্রধান শিক্ষক মহাশয়
উনি কি কি করেন আমি বলছি।
হুম।
এবং সবসময় এই ধরনের হুমকি।